আসসালামু আলাইকুম। আপনার মাসুদ কামাল সাহেবের সাংবাদিক, হ্যাঁ, বয়োজ্যেষ্ঠ সাংবাদিক, ওনার কিছু কোয়েশ্চেন ছিল যে হাসনাত ওরা আপনার টাকা পায় কোথায়, মানে আপনার ওদের দলের কার্যক্রম চালানোর জন্য কিংবা ওরা যে যে সভা সেমিনার করতেছে এগুলোর ওরা টাকা পায় কোথায়। তো আজকে যমুনা টিভিতে আপনার দেখলাম যে মাসুদ কামাল সাহেব এবং হচ্ছে হাসনাত আবদুল্লাহ ভাই ও একসাথে বসছে দুইজন। তো এখানে আপনার প্রেজেন্টেটর আপনার কোয়েশ্চেন করতেছিল যে আপনারা যে যে টাকা পাচ্ছেন মানে এই হিসাব দিবেন, মানে সবাই হিসাব দিচ্ছে, আপনারাও কি হিসাব দিবেন? উনি বলছে হ্যাঁ অবশ্যই হিসাব দিব, আমাদের হিসাব দেওয়ার মতো হইলে আমরা আমরাও হিসাব দিব, আমাদের কেন না, আমার আমার কী কী আছে আপনারা এখনই দেখতে পারেন। তো উনি, আমি কিছুদিন দুদিন ধরে দেখতেছি যে উনি অনলাইনে একটা ইংলিশ ক্লাস নেয়, খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগছে। এবং এখানে যমুনা টিভির যে মহিলা প্রেজেন্টেটর ছিল উনিও বলতেছিল যে এখান থেকে আমি দুইটা নতুন ওয়ার্ড শিখছি, তো আমিও শিখছি। সত্যি কথা বলতে কি যে আসলে মানে মেধার বিকল্প যে অন্য কিছু না, এটাই আমি হাসনাত আবদুল্লাহ ভাইয়ের কাছ থেকে দেখলাম আর কি, বা শিখলাম। তো ওইখানে উনি বলতেছিল যে আপনার ওনার অনলাইন উনি দুটা কোচিংয়ের ক্লাস নেয় এবং ওনার কিছু পাণ্ডুলিপি আছে এবং উনি আগে থেকে লিখতো এবং ওনার একটা প্রকাশনা প্রকাশনী আছে। ওনার বাড়ি কিন্তু দাউদকান্দি, ঠিক আছে। আসিফ ওনার হাসনাত আবদুল্লাহ ভাইয়ের বাড়ি হচ্ছে আপনার দাউদকান্দি, আর হচ্ছে আপনার যে আসিফ মাহমুদের বাড়ি হচ্ছে আপনার মুরাদনগর। তো দুজনের বাড়ি কিন্তু একই বিভাগ, চিটাগং বিভাগ, এবং বলতে পারেন যে পাশাপাশি ডিস্ট্রিক্ট, কুমিল্লার মুরাদনগর আর হচ্ছে আপনার মানে দাউদকান্দি তো কুমিল্লারই কি না ধরা হয়, মানে দাউদকান্দি মানে সম্ভবত ঢাকায় ধরা হয়। আচ্ছা, তো যাই হোক, আমার বলার আরও উদ্দেশ্য হচ্ছে যে আশা করি মাসুদ কামাল সাহেব সাংবাদিক যে উনি এই ইয়াগুলো পাইছেন, অ্যান্সারগুলো পাইছেন, এবং ওরা কিন্তু উনি কিন্তু বলতেছে, হাসনাত আবদুল্লাহ ভাই বলতেছে যে হ্যাঁ আমি হিসাব দিব, আপনি এখনই দেখতে পারেন। তো ওনার আরও দুইটা দুইটা প্রকাশনীর নাম বলছে, আমিও এটা পাবলিশ করি, চাইলে আমরা অনেকে ওইখান থেকে পাণ্ডুলিপি কিনতে পারবো। আচ্ছা, আরেকটা হচ্ছে স্কুল অফ এক্সিলেন্স, হ্যাঁ, আরেকটা হচ্ছে এস ই এস। তো উনি হাসনাত ভাই তো খুব মজা করে কথা বলে বেসিক্যালি, সত্যি কথা যেটা। তো উনি বলতেছিল যে যমুনা টিভিতে যেখানে একটা এক মিনিটের একটা বিজ্ঞপ্তি দিতে গেলে আমার যে দেখা যাচ্ছে যে সত্তর হাজার টাকা লাগে। তো আমি এখানে আমার এটা আমি পাবলিশ করলাম যমুনা টিভির মাধ্যমে যে আমার দুইটা স্কুল অফ এক্সিলেন্স এবং এসসি এসসিএস নামে দুইটা ওনার দুইটা ইয়ে আছে, যেখান থেকে ওনার আপনি চাইলে ওনার মানে পাণ্ডুলিপি বা এটসেট্রা এটসেট্রা কালেকশন করতে পারবেন। তো মাসুদ কামাল সাহেব আজকে ওইখানে অ্যান্সার ওনার প্রেক্ষিতে অ্যান্সার না দিয়ে উনি চলে গেছে আপনার ধরেন সরকারের আজকে খারাপ দিক নিয়ে, সরকারের সফলতা তো কিছুই নাই, ব্যর্থতা, ঠিক আছে। তো আমি বলি মাসুদ কামাল সাহেব, সম্মান নিয়ে বলতেছি, সাংবাদিক মাসুদ কামাল সাহেব বয়োজ্যেষ্ঠ সাংবাদিক। তো উনি বলতো, ভালোই বলতো এক সময়, আমার ভালোই লাগতো ওনাকে, কিন্তু ইদানিং উনি কেমন কেমন করে যেন একটু কথাবার্তা বলে, এবং উনি যে যে নতুন কোনো একটা দল গঠন করবে বা হবে, এই জিনিসটা ওনার পছন্দ না। কেন পছন্দ না উনি সেটা নিজেই জানে। আসলে কে কোন অ্যাঙ্গেল থেকে কথা বলে, যে ধরেন চারপাশের অবস্থা নিয়েও যদি আপনি কথা বলেন, আপনি কিন্তু কোন অ্যাঙ্গেল থেকে আপনি কার জন্য কথা বলতেছেন, মানে এই জিনিসগুলো কিন্তু মোটামুটি আন্দাজ করা যায়। তো মাসুদ কামাল সাহেব চায় না, মুদ্রা কথা যেটা, যে উনি নতুন কোনো দল আসুক বা নতুন কোনো দল গঠন হোক এবং এরা এসে কি করবে, কি পারবে। ওই যে বললাম একটাই কথা আমি, যে মুরব্বীরা যা বলে তাই তারা করে, মানে আমার আর বলার কোনো ভাষা নাই মুরব্বীদের সম্পর্কে, কারণ তারা আমাদের মুরব্বী, তাদের রেসপেক্ট করতে গেলে কিছু বলা যায় না, আর রেসপেক্ট করি বলি কিছু বলিও না ভালো করে, যেটাই বলি সেটা সম্মান নিয়ে বলি। তো আমি আশা করি যে মাসুদ কামাল সাহেব আপনি এই আনসারগুলো পাইছেন। হাসনাত ভাইয়ের আপনার ইয়ে কি, আরেকটা ব্যাপার আসছিল পাশাপাশি যে ওরা আওয়ামী লীগ করতো, হুম হাসনাত আওয়ামী লীগ করতো, সার্জিস আওয়ামী লীগ করতো, তারপরে হচ্ছে না ওরা সেদিন আপনার আমি রেফারেন্স দিয়ে বলি যে সাদ্দাম নিজে বলছে, সাদ্দাম নিজে বলছে যে না ওরা কোনো আমাদের সংগঠনের না, মানে নামে কোনো কিছুতে লিপিবদ্ধ ছিল না, নাম ছিল না ওদের। সাদ্দাম ভাই নিজের কথা, জানি না সাদ্দাম ভাই যদি ভুল বলে থাকে কিংবা মিথ্যা কথা বলে থাকে আওয়ামী লীগের, আমার সেক্ষেত্রে আমার কোনো মানে ওনার কথাকে আমি কোট করে বলতেছি। তো উনি বলতেছে যে না, কিছুদিন আগে আমি শুনছিলাম যে এই ওদের আয়ের উৎস কি, ওদের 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 বাবা কি করে, এবং সার্জিস ভাইয়ের বাবাও নাকি শুনছিলাম যে আপনার কোনো একটা আওয়ামী লীগের পোস্টে আছে। ভাই আসলে প্রপাগান্ডা যে মানুষ কতভাবে ছড়ায় এটাই তার প্রমাণ আর কি। না সার্জিস ভাইয়ের কোনো আপনার বাবার কোনো আপনার যে আওয়ামী লীগের কোনো পদ পদবি নাই। আর হাসনাত ভাইয়ের যেটা ইনকাম দেখাইছে সেটা আমরা মানে উনি যেটা বলছে মানে এর চেয়ে স্বচ্ছ ইনকাম আর হইতে পারে না কোনো কিছুতে। এবং উনি আরেকটা জিনিস আছে এখানে, যেখানে নাকি ওনার পাণ্ডুলিপি সম্ভবত আট কোটি টাকা কোনো এক জায়গায় একটা কোনো ইয়ে ভালো একটা কিছুতে বিক্রি হয়েছে, এখান থেকে উনি টেন পার্সেন্ট কমিশন পেয়ে যাবে, ওটার জন্য উনি পঞ্চাশ লাখ টাকাও পাইছে। তো আমি একটা কথা বলি যে আসলে ওদের দোষ ধরার জন্য মানে আমরা সবাই বসে আছি, বুঝছেন ভাই, আমরা মুরব্বী যারা আছি না, আমরা আমাদের এই যে জেনজির দোষ ধরার জন্য এবং এই স্বাধীনতা যারা নিয়ে আসছে, আমরা এই ওদের দোষ ধরার জন্য আমরা বসে আছি। কিন্তু একটা বড় আমরা চিন্তা করি না যে আসলে ওদের দোষ ধরে লাভটা কার হচ্ছে বা ক্ষতিটা কার হচ্ছে, আপনি কার জন্য কথা বলতেছেন। আপনি যদি আমি যদি এখন কথা বলি তাহলে আমি আমার জন্য কথা বলতেছি, হ্যাঁ, প্লাস আমি আমার ভবিষ্যৎ জেনারেশনের জন্য কথা বলতেছি, তাই তো? এটাই তো আমার লাভ, এটাই তো আমার মূল উদ্দেশ্য। হ্যাঁ, আমি যেন আমি যেন ভালোভাবে বাঁচতে পারি, আমার নেক্সট জেনারেশন যেন ভালোভাবে বাঁচতে পারে। তো আপনারা আসলে কার জন্য কথা বলেন? আওয়ামী লীগ সরকারের জন্য কথা বলেন, না বিএনপির জন্য কথা বলেন, না জামাতের জন্য কথা বলেন, না এটসেট্রা এটসেট্রা অন্যান্য দলের জন্য কথা বলেন? আমি এটা বুঝি না। আমি কিন্তু কথা বলি আমার বিবেক থেকে। জাস্ট আমি একটা জায়গায় পয়েন্টে ঠিক থাকি যে আমি আমি অনেক আগে আমার ফার্স্টের দিকের ভিডিওতে বলছিলাম যে আমি একা ভালো থাকতে চাই না, আমি চাই যে এই দেশের মানুষ সবাই যারা গরিব আছে তাদের সবাইকে নিয়ে আমি ভালো থাকবো, ঠিক আছে? আমার একা ভালো থাকার কোনো উদ্দেশ্য নাই ভাই, আমি একা ভালো নাইও। আর সবার যে অবস্থা চারদিকে দেখতেছি, আসলে এই বেকারত্ব দূরীকরণ আজকে বলতে পারেন যে এই যে বেকারত্ব, এই যে যতটুকুই, এই যে হাসিনার আমলে তো কোনো কর্মসংস্থান হয়ই নাই, বরং এই যে কোটা দিয়ে এই দিয়ে সেই দিয়ে মুক্তিযোদ্ধা হাবিজাবি অ্যাটসেট্রা অ্যাটসেট্রা করে মনে করেন যে আপনার এই যে কাজের একটা অভাব তৈরি করে রাখছে দেশের মধ্যে। কিন্তু তার থেকে জাস্ট কিছু মেধাবী ছেলে পেলে অনলাইনে কাজ করে, যেমন ফ্রিল্যান্সিং কোর্স করতেছে, তারপরে ইউটিউবে কাজ করতেছে, তারপরে ধরেন আপনার যে বিভিন্ন জায়গায় কাজ করতেছে, করে করে তারা মনে করেন যে তাদের একটা আয়ের উৎস বের করে নিচ্ছে, ঠিক আছে। এই কারণে মনে করেন যে এখানে কিছুটা হইলেও তরুণ সমাজ, আমরা বলবো যে দেখেন আমরা প্রশিক্ষণ ছাড়া সরকারের কোনো প্রশিক্ষণ নাই, কোনো কিছু নাই, ওইভাবে আহামরি বলার মতো কোনো কিছু সরকারের কোনো ক্রেডিট নাই, কোনো সরকারেরই নাই, আওয়ামী লীগ সরকারেরও নাই, বিএনপিরও নাই, এই অন্তর্বর্তীকালীন সরকারেরও নাই। মাসুদ কামাল সাহেব বলতেছিল যে এই অন্তর্বর্তীকালীন সরকার আইসা কী করছে, কিছুই তো করতে পারেনি। আজকে ছয় মাস হয়ে গেছে, উনি কোনো খেলা দেখাইতে পারছে? কোনো খেলা দেখাইতে পারে নাই। খেলা শব্দটা আমি ইনক্লুড করলাম আর কি, উনি বলে নাই। তো খেলা উনি অনেক দেখাইছে ভাই। আমি কিছুদিন আগে একটা খবর শুনছি যে উনি কিছুদিন আগে মানে সফরে গেছিল, উনি বোধহয় কত মিলিয়ন ডলার মানে সম্ভবত বোধহয় মানে নিয়ে আসতেছে। তারপরে আরেকটা জিনিস হচ্ছে বাংলাদেশ ব্যাংকের যে রিজার্ভ চুরি হয়েছিল, এখানে এইট্টি পার্সেন্ট রিজার্ভ বাংলাদেশে আসতেছে, আসবে, এগুলো আসবে। আমি কিছুদিন আগে বলছিলাম যে বাবুর ছাড়া পাবে, বাবুল আক্তার ছাড়া পাবে, তারপরে বলছিলাম যে আগুন লাগবে, তারপরে আমার এই ঘটনাগুলো সবগুলো ঘটতেছে, ঘটবে। মানে বিডিআর পিলখানা নিয়ে কিন্তু দেখেন অনেক কথা হয়েছে, বিডিআর পিলখানা নিয়ে জওয়ানদের বিচার নিয়ে অনেক কথা হয়েছে। আমি বিডিআরই বলবো আজকে শেষ করি। পুলিশের পোশাক চেঞ্জ করা হয়েছে, র্যাবের পোশাক চেঞ্জ করা হয়েছে, আমি ওই প্রসঙ্গটা পরে আসতেছি। তো দেখেন পিলখানার বিচার নিয়ে যেটা হয়েছে, গত দুই দিন আগে আপনার যে সরি গতকালকেই আপনার যে দুইশোর মতো জওয়ানরা ছাড়া পাবে, ঠিক আছে। মানে আমি খুবই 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 খুশি হয়েছি। এটা নিয়ে কাজ করছে কে? প্রথমে তো কোনো কমিশন গঠন করতে চায় না এটা নিয়ে, তারপরে সবাই ছাত্র জনতা যখন এক হয়ে এটা প্রেশার দিচ্ছে, কিন্তু এটার উদ্যোক্তা ছিল কে? কিছু অ্যাডভোকেট আর হচ্ছে বিদেশ থেকে ইলিয়াস আলী, সরি ইলিয়াস হোসেন, ঠিক আছে। কারণ ওনার ওনার অবদান হচ্ছে সবচেয়ে বেশি। উনি বিদেশ থেকে উনি লিয়াজু মেনটেন করছে, প্লাস হচ্ছে যে উনি অনেক অনেক কিছু এটার জন্য ওনার অবদান অনেক বেশি। আমি মানে স্বীকৃতটা ওনাকেই দিব যে সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট, কারণ উনি এই জিনিসগুলোর প্রতি লেগেছিল বাবুল আক্তারের জামিনের বিষয়ে, তারপর হচ্ছে যে পিলখানার হত্যাকাণ্ড নিয়ে, এটা নিয়ে। তো ইলিয়াস ভাই আমি আপনাকে ধন্যবাদ জানাই এই জন্য। আর হচ্ছে পুলিশ, বিডিআর আপনার আর হচ্ছে আনসার, মানে এই তিনটা বাহিনী নিয়ে আপনার যে পাঁচই আগস্টের বিতর্ক ছিল, তাই তাদেরকে তাদের পোশাক চেঞ্জ করে দেওয়া হয়েছে। তো এই পোশাক চেঞ্জ করতে গিয়ে বেশি একটা টাকা খরচ হবে না। আমি অনেকদিন আগে এটাও বলছিলাম যে পোশাকগুলো চেঞ্জ করে দিলে আসলে ভালো ছিল, এটা ছিল সাধারণ মানুষের কথা। তো এই পোশাকটা চেঞ্জ করে দিচ্ছে শুনছি। তো পোশাকের কালারটা আমার ঠিক পছন্দ হয় নাই। তো পোশাকের কালারটা যে পোশাকটা যে চেঞ্জ করতেছে, ওদের প্রতি বছরই নতুন পোশাক দেওয়া হয়, তো সেই পোশাকটার পরিবর্তে তারা এই পোশাকটা দিচ্ছে। তো that's why এখানে খুব বেশি একটা খরচ হবে না আর কি। নতুন করে হয়তো বা কিছু আনুষঙ্গিক লজিস্টিক্স লাগবে, কিন্তু মনে করেন যে ওই ওই পোশাকের টাকা দিয়ে এটা এটা বানানো যাবে, তো যে কারণে খুব বেশি একটা ক্ষতি হবে না। তো যাই হোক, আমি খুব খুশি হয়েছি এটাতেও। তো দেখেন মাসুদ কামাল সাহেব, সরকার করতেছে কিন্তু এগুলা, ঠিক আছে, সরকার কিন্তু এগুলো করতেছে। আপনি বলছেন ব্যাট, ব্যাট নিয়ে আপনার খুব মাথা ব্যথা হয়েছে, আমারও মাথা ব্যথা ব্যাট নিয়ে। হ্যাঁ, আমিও এটার পক্ষে একমত না কখনোই, কারণ সরাসরি একদম গরিব মানুষের হাত থেকে পকেট থেকে আপনি টাকা নিয়ে আসতেছেন এই ব্যাটটার কারণে। পাঁচ টাকার জিনিসও আপনি ব্যাট বসাইছেন, এটা ঠিক হয় না, এটা আমি আপনার সাথে একমত। কিন্তু কথা হচ্ছে কি জানেন, যে এখানে সরকারের একটা করণীয় বিষয় ছিল, সরকার যদি টেন পার্সেন্ট টাকা যদি আপনার আমলাদের কাছ থেকে বা যারা সরকারি চাকরিজীবী, সরি যারা সরকারি চাকরিজীবী, কারোর ফাইভ পার্সেন্ট কিংবা কারোর টেন পার্সেন্ট, এক বেশি না, আপনি ছয়টা মাস যদি বা একটা বছর যদি আপনি কাটতেন তাহলে কিন্তু এটা কিন্তু লাগতো না, এবং তারাও কিন্তু দিত। আমার মনে হয় না যে তারা খুব বেশি একটা খুব বেশি একটা অংশ অমত করতো, ঠিক আছে, আমি হলে আমিও দিতাম। তো পুলিশের পোশাকটা যে কালারটা হয়েছে আপনার র্যাবের পোশাক হয়েছে আপনার কি বলবো যে জলপাই কালার, অলিভ কালার, আর ইয়াটা হচ্ছে আপনার যে আয়রন বলছে পুলিশের কালারটাকে আয়রন কালার, আর আনসারের পোশাকটাকে বলছে আপনার গোল্ডেন হোয়াইট টাইপ এই ধরনের একটা কিছু। হ্যাঁ, তবে আমি কমেন্টসে দেখছি এবং আমার নিজেরও ভালো লাগছে, আনসারের পোশাকটা খুবই সুন্দর হয়েছে, র্যাবের পোশাকটা আমার ভালো লাগে নাই, পুলিশের পোশাকটা আমার ভালো লাগে নাই, মানায় নাই, ঠিক আছে। তো আমি বলবো যে এই এইটার বিরুদ্ধে যদি, এইটার জন্য যদি সবাই একটু যদি বাংলাদেশের মানুষ যদি একটু কথা বলতেন তাহলে আমার মনে হয় জিনিসগুলো বর্তমানে যে স্বরাষ্ট্রমন্ত্রী আছে উনি এগুলো আমলে নিত, কারণ উনি আবার এই জিনিসগুলো মানে উনি উনি সবার মতামত নেয়, এটাও আমার ভালো লাগছে। ওনার একটা গুডউইল হচ্ছে, ওনার একটা গুড থিঙ্ক হচ্ছে যে উনি মানে সবার একটা মতামত নিয়ে একটা কিছু করার ট্রাই করে। তো যাই হোক, চালাচ্ছে ভালো, এই আর কি চলতেছে। তো আমি মাসুদ কামাল সাহেবের বলে শেষ করি যে আসলে আপনারা মুরব্বী তো, আপনারা আমাদের পালস বুঝবেন না। কালকে কিন্তু যে আমিনুল মমিনুল ভাই, যে ধরেন ফর্টি ফাইভ এজ হবে, তো ওই যে বললাম না যে ফর্টি ফাইভ পর্যন্ত, ফর্টি ফর্টি ফাইভ পর্যন্ত এজগুলো আমাদের পালসটা বুঝে আমরা কি চাই, এর মধ্যেই কিন্তু আমরা একটা প্যাকেট, ঠিক আছে, এই এজটাই কিন্তু আমরা একটা প্যাকেট। আর বাকি যারা আছে তারা কিন্তু আগের দিনের লজিস্টিক্স নিয়ে কথা বলতেছে, আগের দিনের সিস্টেম এগুলো নিয়ে কথা। আমিনুল মমিনুল ভাই উনি একজন সাংবাদিক, পিচ টিভির সাংবাদিক, প্লাস হচ্ছে আপনার আরেকটা ওদের আরেকটা টিভি আছে, টিভি সংস্থা আছে সম্ভবত, সম্ভবত ওরা তিনজন ভাই, মানে সরি আমি আসলে এই ব্যাপারে নাই বলি, মানে তিন ভাই খুব ভালো বলে। তো আমিনুল মমিনুল ভাইকে সবাই অনেকেই চিনে। তো উনি বলতেছিল যে দেখেন মানে এই যেই ইয়াটা আসছে, মানে আগের দিনে আপনারা কিন্তু যেটা করছেন, মানে বিএনপি যেটা করছে, আওয়ামী লীগ যেটা করছে, হ্যাঁ নির্বাচনের আগে দিয়ে তৃণমূল পর্যায়ে ধরেন বিএনপি একদম মানে ঘরে ঘরে চলে গেছে, হ্যাঁ নির্বাচনের ভোট চাওয়ার জন্য ওরা মনে করেন যে ওইরকমভাবে ইনিশিয়েটিভ নিতেছে, প্লাস ইয়ে করতেছে। গতকালকের আগের দিন তারেক রহমান সাহেবও ভার্চুয়ালি কনফারেন্স করছে, মেবি গতকালে হবে বা তার আগের দিন হবে। তো তারেক রহমান সাহেব তো খুব সুন্দর সুন্দর কথা বলে, এটা তো আমি আগেও বলছি। এবং তারেক রহমান সাহেবের বয়সটা কিন্তু ওই যে বললাম যে ফিফটি আপ বা ফিফটির কাছাকাছি হবে, কিন্তু ওনার ঘরে তো মানে আমাদের জেনারেশনের মেয়ে আছে, তো ওনারা বুঝতে পারে, হয়তো ওনারা বাবাকে বলে, বাবাকে অ্যাডভাইস করে, স্বাভাবিক। আমার মেয়েও যদি ঘরে যদি এরকম থাকতো বলতো, আমি আমার মেয়ের কথা শুনতাম। তো তারেক রহমান সাহেবকে আমি মানে মানে এই বিষয়ে হান্ড্রেড পার্সেন্ট অ্যাপ্রিসিয়েশন দেই। এবং কোটার বিরুদ্ধে কিন্তু তারেক রহমান সাহেব অনেক এক কথা বলছিল, যখন ফিফটি পার্সেন্ট কোটা ছিল তখন বলছিল যে এই কোটা আপনার ফাইভ পার্সেন্টে নিয়ে আসা উচিত, ঠিক আছে। আসলে মেধার কোনো দরকার নাই, হ্যাঁ কোটা দিয়ে মনে করেন যে সবাই কী সুন্দর, হ্যাঁ পুলিশে চান্স পাইতেছে, এখানে চান্স পাইতেছে, ওইখানে চান্স পাইতেছে, একতরফা, মানে এগুলার কোনো কোনো মানে কেউ কিছু বলার মতো নাই।
তো যেটা হয়েছে আলহামদুলিল্লাহ আমাদের জন্য অনেক ভালো হয়েছে। তারপরে আপনি দেখেন যে আসলে এই ইউনূস সরকার কি করছে, কি ভালো করছে, এটা বলতে গেলে শেষ হবে না, ঠিক আছে? এটা বলতে গেলে আপনি যেমন খারাপ বলে শেষ করতে পারবেন না, হ্যাঁ, ওনার আমি আমি ওনার ভালো বলেও ওনার শেষ করতে পারবো না এই ছয় মাসে, ঠিক আছে? উনি অবশ্যই ভালো কিছু করছে এবং ভালো কিছু করতেছে এবং সামনে আরও ভালো কিছু করবে। ছয় মাসে না গেলেও মাত্র একটা বছর একটু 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 বসতে দেন, এক বছরের মাথায়, এবং আপনার রেজাল্ট কিন্তু পাচ্ছেন এবং রেজাল্ট পাবেন, ঠিক আছে? রেজাল্ট পাবেন, রেজাল্ট আসতেছে, রেজাল্ট আসতেছে। সামনে আবার এই যে বিডিআর নিয়ে আপনার এই যে ফেব্রুয়ারি মাসের দশ তারিখে আপনার শুনানি আছে, তো আশা করা যাচ্ছে ওইখানে মোটামুটি ম্যাক্সিমাম জনরাই ছাড়া পেয়ে যাবে। আমিনুল মোমিন ভাই যেটা বলতেছিল যে আপনি আগের দিনের সিস্টেমের কথা ভুলে যান, আগের দিনের মানে কি চিন্তা করে এই যে ভোট হইতো এটা ভুলে যান। ষোলোটা বছর কিন্তু মানে একটা জেনারেশন কিন্তু এখানে মানে ভোটই দিতে পারে নাই। গত তিনটা নির্বাচন গেল, কেউ ভোট দিতে পারে নাই, ঠিক আছে? এর আগে যারা বড় হয়েছে, মানে এখন যারা আরেকটা জেনারেশন কিন্তু বড় হয়েছে, এদের সাথে কিন্তু আরেকটা জেনারেশন এসে যোগ হয়ে গেছে। তো বলতে পারেন যে বিশ বছরের মধ্যে কিন্তু যারা আজকে তরুণ, বিশ বছরের আগে থেকে বিশ বছর পর্যন্ত আজকে যারা এই জেনারেশনের তরুণ, তারা কিন্তু কোনো ভোট দিতে পারে নাই। তো এই ভোটগুলো যেদিকে চলে যাবে সেদিকেই কিন্তু মনে করেন যে আপনার ভোটের জয়ের জোয়ার চলে যাবে। আমার আমার সাথে দেখলাম যে ওনার মতামত মতামতটা মিলছে এবং আমাকে অনেকেই কমেন্টস করে যে ভাই আসলেই আপনি যা বলেন সেটা ঠিক আছে, মানে আসলে নতুন দল দরকার, প্লাস আপনার যে এই তরুণদের দিয়ে আমাদের নতুন দল হওয়া উচিত। আমি ভিডিওটা একটু বড় করি আর এক মিনিটের জন্য। সেটা হচ্ছে রাশেক রহমান সাহেব কিছু কথা বলছে, আওয়ামী লীগ করে। তো সে এক্সাম্পল দিতেছে যে সিঁদুর সিঁদুর যখন হিন্দু মহিলারা দেয় তখন নাকি এটার লজিকটা কি এটা আপনারা জানেন? আমিও জানতাম না, আমি আজকে জানলাম, ওনার মুখ থেকে শুনলাম। তো উনি বলতেছিল যে সিঁদুরের আপনার এক্সপ্লেনেশন হচ্ছে আপনি মাথায় যে যে মাঝখান দিয়ে যে দেন, দেওয়ার পরে আপনার ওইটা হচ্ছে আপনি মরে যাবেন, আপনার মস্তক বের হয়ে রক্ত বের হবে, হ্যাঁ, তারপরেও লাল, এটা এই জন্যই বুঝাইছে। তা আপনি তারপরে আপনি ওই আপনার জামাইকে ছেড়ে যাবেন না। তার মানে উনি হচ্ছে উনি বলতে চাচ্ছে, বুঝাইতে চাচ্ছে এটাই, ওনারা আওয়ামী লীগ করে ভাই, হ্যাঁ, ওনারা আওয়ামী লীগ করে, ওনাদের মাথায় সিঁদুর পড়ছে, ঠিক আছে? এই সিঁদুর যতদিন পর্যন্ত মনে করে যে থাকবে, হাসিনা যতদিন থাকবে আর ওনার মাথায় সিঁদুর যতদিন থাকবে, ঠিক আছে, ওনারা আওয়ামী লীগ করবেই, বুঝছেন ভাই? তো সরি ফর that, আসলে আমি আওয়ামী লীগ ভাইদের বোনদের সম্পর্কে ইদানিং মানে সরি গত কিছুদিন যাবত অনুতাপের সাথে বলতেছি, মানে আমার ক্ষোভের সাথে বলতেছি যে আপনাদেরকে অনেক বলছিলাম যে আপনারা আওয়ামী লীগ দলটা করেন না, ছেড়ে দেন, কিন্তু আসলে আপনারা বুঝেন নাই। কিন্তু আমি আপনাকে আজকে বলতেছি, যদি আমার এই ভিডিওটা থাকে বেশি না, আজকে থেকে পাঁচ বছরের মধ্যে দেখবেন বা চার বছরের মধ্যে দেখবেন যদি আওয়ামী লীগের যদি ধ্বংস মানে যদি ছেঁড়া ফাটাও যদি বাংলাদেশে থাকছে, যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে সেটা ভিন্ন কথা, তাহলে সেটার মানে হয়তো বা রোড মানে সার্কুলেশন চেঞ্জ হয়ে যাবে। কারণ যে বললাম না যে বিএনপি আওয়ামী লীগ একদল আরেক দলকে রক্ষা করে, আমার সেফ কথা ভাই, বিএনপি এক বিএনপি আওয়ামী লীগ একদল আরেক দলকে রক্ষা করে, তারা বিপদের দিনে তারা বিপদ বিপদের বন্ধু, ওরাও পেদায় ওরাও পেদায়, দুজন একই একই ব্যাপার, ঠিক আছে। কালকে তারেক রহমান সাহেব একটা বক্তব্য, ওনার বক্তব্যে বলতেছিল যে এই যে মোটরসাইকেলের চাকা যারা রিপেয়ার করে না কি জানি এটসেট্রা দিয়ে একটা এক্সাম্পল বোঝানো ট্রাই করছিল, বাট আমি ওনার কথা দিয়ে আসলে কিছুই বোঝাই না। মানে উনি বুঝাইতে চাইছে, আমি যেটা বুঝছি আমার ভাষায় সহজ সরল ভাষায় আমি বলি, সেটা হচ্ছে যে উনি বুঝাইতে চাইছে যে জনতা যেদিকে যাবে মুখ ফিরে নিলে আমরা কিন্তু দেখবেন যে দিনের মধ্যে রাতে এক রাতের মধ্যে আমাদের সিনারি চেঞ্জ হয়ে যাবে, আমরা কিন্তু জয়ী হইতে পারবো না। কথাটা অনেক সত্যি কথা, কিন্তু কিছু সাইকেল চালকের রিক্সাওয়ালা নাকি, সরি রিক্সাওয়ালা না, সাইকেল চালকের আপনার চাকার মতো করে যারা নাকি আগে থেকে এরকম করতেছিল তারা নাকি কিছু রাজনৈতিক দল বলছে, এই কথাটা উল্লেখ করছে, এরা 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 এই বিএন বিএনপির নামে এগুলা মানে মিথ্যা কথা বলে ছড়াচ্ছে। তো এই কথাটা আমার ভালো লাগে নাই, আপনি নিজেও খোঁজ নেন, প্লাস আপনার ওভারঅল উনি নাইনটি নাইন পার্সেন্ট কথাই ভালো বলছে। তো ঠিক আছে, ভালো থাকবেন। আমার কথা হচ্ছে কি যে দেশে হচ্ছে কিছু হচ্ছে, আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে যেই ধ্বংসস্তূপের উপরে এই সরকার দাঁড়ায় এত কিছু করছে, হ্যাঁ আমি ওই সাংবাদিক সাহেবকে উদ্দেশ্য করেই বলি যে এই ধ্বংসস্তূপের দ্বারায় কোনো সরকার কি এরকম একটা চ্যালেঞ্জ নিচ্ছিল বলেন আপনি? আপনাকে কোনো সরকার তেমন একটা চ্যালেঞ্জ নেয় নাই। তারপরে সবচেয়ে বড় কথা হচ্ছে সেনাবাহিনীর ভিতরে এখনও মনে করেন যে বিভিন্ন ধরনের প্রবলেম চলতেছে, সেনাবাহিনীর ভিতরে এখনও বিভিন্ন ধরনের। মাসুদ কামাল সাহেব আপনি এগুলো বলেন না কেন? আপনি এগুলো বলেন না কেন? আপনি প্রবলেম হচ্ছে আপনি ব্যাট বাড়ছে খাবার নিয়ে, যেখানে মানুষের খুব বেশি একটা হাই হুতাশ নাই, কেন জানেন? কারণ সালাউদ্দিন সাহেব বলছে অর্থমন্ত্রী, আপনার যে মানে নিত্য নিত্য নৈমিত্তিক জিনিস যেমন সবজির দাম অ্যাটসেট্রা জিনিসের দাম কমছে, হ্যাঁ কমছে, ওটার সাথে ওইটা একটা ব্যালেন্স করা হবে, আপনি ব্যাটটা বেশি দিন থাকবে না সম্ভবত, আমার মনে হয় আর কি। এবং সালাউদ্দিন সাহেব মনে হয় এটাও বলছে যে ব্যাটটা থাকবে না, কারণ কী করবে ভাই, ব্যাংকগুলোরে বাঁচানোর জন্য ওনারা টাকা ছাপাইছে, ঠিক আছে, ওনারা টাকা ছাপায় মনে করেন যে আপনার দিচ্ছে, হ্যাঁ সে হাসিনা তো মনে করেন যে আকামে টাকা ছাপায় মনে করেন যে আজেরা কাজ করছে, কিন্তু উনি তো মনে করেন যে কাজে লাগছে, তাহলে এই জিনিসগুলোর গ্যাপগুলো পূরণ করতে হবে না? এবং মানে ইয়ার থেকে হ্যাঁ, তবে ব্যাটটা আসলে হয়েছে কি জানেন, মানে আমার মনে হয় একশোটা জিনিসের উপরে ব্যাট বাড়াইছেন আপনারা, কিন্তু এই ব্যাটটা আরও কিছু কাটছাট করে আরও কিছু জিনিস যেমন এলপিজি গ্যাসের উপরে আপনারা ব্যাটটা না কমা না দিতেন, কারণ কিছু কিছু জিনিস যেটা মনে করেন যে মানুষকে সরাসরি ইম্প্যাক্ট করতেছে, যেমন ওষুধ, তারপরে হচ্ছে মূল্যবান জিনিস একটা, তো এইগুলো আসলে ঠিক হয় না। আমি আমি ব্যাট যে বাড়াইছেন সেটার সাথে আমি কখনোই একমত না। তারপরে আমি বলবো যে মন্দের ভালো হয়েছে আর কি বা করছেন। তো এনিওয়েজ ভালো থাকবেন, কথা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।